বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রুচি ধামাকার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আলোচনা করব ঈদে মুক্তি পাচ্ছে সালমান খানের নতুন সিনেমা। সালমান খানের কোন সিনেমা মুক্তি পাচ্ছে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। করোনা আবহের মাঝেই সিনেমা প্রেমীদের জন্য সুখবর, ঈদেই মুক্তি পাচ্ছে সালমান খান অভিনীত বহু প্রতীক্ষিত ছবি রাধে your most wanted ভাই। বৃহস্পতিবার মুক্তি পাবে এই ছবির ট্রেইলার। দীর্ঘ সময় পর ফের ফুল ফর্মে দেখা যেতে চলেছে ভাইজানকে। চলতি বছরের 13ই মে থিয়েটার ও ওটিটি প্ল্যাটফর্মগুলোতে মুক্তি পাবে এই ছবি। জি নিউজের খবরে বলা হয়, ছবির পরিচালক প্রভু দেবা ঈদে এই ছবির মুক্তির কথা জানিয়েছেন। জানানো হচ্ছে, সকল স্বাস্থ্যবিধি ও প্রোটোকল মেনেই মুক্তি পাবে এই ছবি। করোনা আবহে যখন ফের সিনেমাগুলি হলগুলির ঝাঁপ বন্ধ হতে চলেছে, তখনই এই ছবির রিলিজ কিছুটা হলেও আশার আলো জাগাচ্ছে মালিকদের মনেও। খবরে আরও বলা হয়, থিয়েটারগুলির পাশাপাশি এই ছবি মুক্তি পেতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মেও। জি5-এ মুক্তি পাবে এই ছবি। তবে বাকি D2H অপারেটসেও দেখা যাবে এই ছবি। করোনা পরিস্থিতির কথা মাথায় রেখেই মাল্টি প্ল্যাটফর্মে মুক্তি পাবে ছবিটি। বন্ধুরা, সালমান খানের নতুন সিনেমার কথা জানতে পেরে আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল বাটনটি ক্লিক করবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, পেজটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকার চেষ্টা করবেন।